আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজ সকাল সকাল রান্না করতে চলে আসলাম। রান্না করব করলা ভাজি এবং মাছ ভুনা। কড়াইতে কিছুটা তেল দিয়ে দিলাম। তার মধ্যে কিছু পেঁয়াজ এবং মরিচ হালকা করে ভেজে নেব। পেঁয়াজ মরিচ কিছুটা বাদামি হলে তার মধ্যে আগে থেকে কেটে রাখা করলাগুলো দিয়ে দেব। আমি করলার মধ্যে আগে থেকে হলুদ লবণ রেখে দিয়েছিলাম। করলা ভাজি কার কার পছন্দ কমেন্ট করে জানাবেন। আমার করলা ভাজি খেতে ভীষণ পছন্দ। করলাগুলো হালকা লো আঁচে ভাজতে হবে। এই তো আমার করলা ভাজি অলমোস্ট ডান হয়ে গেছে। এখন আমি করলাগুলো নামিয়ে রাখবো। আমার করলা ভাজির ফাইনাল লুক কেমন হয়েছে জানাবেন। এরপরে আমি মাছগুলো ভাজার জন্য কড়াইতে তেল দিয়েছি। তেলগুলো গরম হওয়ার পর আমি এক এক করে মাছগুলো তেলের মধ্যে ভেজে নিব। হালকা লো আঁচে মাছগুলো ভাজতে হবে, এতে করে মাছগুলো সুন্দর করে ভাজা হয়। মাছগুলো ভাজার পরে আমি ওই তেলের মধ্যে আলু এবং পটল ভেজে নেব। ওই তেলের মধ্যেই আমি পেঁয়াজ, মরিচ বাদামি করে ভেজে নেব। পেঁয়াজ মরিচটা কিছুটা ভাজার পরে হয়ে যাওয়ার পরে আমি তার মধ্যে কিছু পানি অ্যাড করব, যার জন্য এতে করে পেঁয়াজটা যাতে না পুড়ে যায়। তার মধ্যে আমি রসুন বাটা, জিরা বাটা, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে কষিয়ে নেব। অনেক টাইম নিয়ে মশলাগুলো কষিয়ে নিতে হবে। মশলাগুলো সুন্দর মতো কষালে, টাইম নিয়ে কষালে তরকারিটা খেতে অনেক মজা হয়। আমি সব সময় মশলাটা অনেক টাইম নিয়ে কষাই। মশলাটা অনেক সুন্দর করে কষিয়ে নিতে হবে।
মশলাটা অনেকটা যখন তেল উঠে আসবে উপরে, তখন বুঝে নেবেন মশলাটা কষানো হয়ে গেছে। আমি তার মধ্যে আগে থেকে ভেজে রাখা মাছ, পটল এবং আলুগুলো দিয়ে কষিয়ে নেব। হালকা হালকা করে মাছগুলো কষিয়ে নিতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। 2-3 মিনিট মাছগুলো কষানোর পরে আমি ঝোলের পানি এর মধ্যে অ্যাড করে দিব। ঝোলের পানি দেওয়ার পর 5-6 মিনিট জাল করলেই এই তো আমার মাছ ভুনার ফাইনাল লুক। কেমন হয়েছে আমার মাছ ভুনাটা কমেন্ট।